ওমর সুইজারল্যান্ড আর উনারে তো আমরা চিনি এক হাজার ছাত্র কুবাই মারা যায় উনি তো এখন আয়না করে যেভাবেই হোক উনারে স্কুলে আনার ব্যবস্থা করো পিছনের চুলগুলা বাবরি করে কাট আর দুই সাইডের চুলগুলা তেরোত করে ফালাই দিয়া

এইবার আমার ছাত্র মারার একশোতম সেঞ্চুরিটাও পূরণ হইব তুই যা আমি আমার অস্ত্র গুলা নিয়ে ভাই আপনারে হে মারতে নিছিল কে আয়নাগর ওনারে এমন টর্চার করছে ওনার মাথা গেছে নষ্ট হইয়া আর আমি হইলাম তার ডাক্তার মাতার চুল ফালাইয়া সব রকম থেরাপি দিয়া অনেক চেষ্টা করছি কিন্তু তারা ভালো করতে পারে নাই তার নেশা একটাই ছাত্র মারা তার পেশাও একটাই ছাত্র মারা উনি যতক্ষণ ছাত্র মারে ততক্ষণ উনি ভালো থাকে ছাত্র না মারতে পারলে তার মাথা ঠিক থাকে না উনার আগে ডাক্তারে উনি একটা প্রশ্ন করছিল কিন্তু উত্তর দিতে পারে নাই তাই মারি লাইছে ডাক্তার মানুষের সামান্য প্রশ্নের উত্তর দিতে পারে নাই কি এমন প্রশ্ন করছিল আরে ডাক্তার পরে সায়েন্স নিয়া হ্যাঁ প্রশ্ন করছে কমার্সের আর উনি একটা কথাই শুনতে পারে না সেটা হইলো পারি না আর কেউ যদি মনের বলো এই কথাটা বলে ফেলে তাহলে তার আর কখনো বাঁচানো সম্ভব না স্যার এই যে উনি ওমর ফ্রম সুইজারল্যান্ড তো স্যার ওর লিগে তো কিছু কোয়ালিফিকেশন দরকার আপনি কি আপনার সার্টিফিকেট গুলো আনছেন এই জায়গায় আমার কুমফুর সার্টিফিকেট আছে আছে আমার এক সরাইষ্টা মামলার কাগজ আর আছে আমার সবস্থের লাইসেন্স এগুলা দিয়ে তো টিচারের চাকরি পাওয়া সম্ভব না আপনার কি আর কোনো স্কুলের সার্টিফিকেট নাই আর কি কোনো সার্টিফিকেট লাগবো না আর কোনো সাইজ লাগবে না আমি তো মজা করতেছিলাম আর স্কুলে ঢোকার সময় আমি কিছু প্লেয় পুলাবান মেরে লেগেছি আমি এখন পিটি করাইতে চাইতেছি এই ফাকে আপনি লাশগুলা গুম করার ব্যবস্থা করেন কিন্তু ওরা কি দোষ করছিল আমি ওগরে নিউটনের সূত্র ধরছিলাম পারে নাই তাই মেরে লেছি আমার তো কিছু মাথায় ধরতেছে না প্লেয়ার প্লাবান নিউটনের সূত্র পারবো কেমনে